আমরা জীবনে সমস্যার মুখোমুখি হব আর আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে না দোয়ার বাস্তবতা বোঝার চেষ্টা করুন দুয়ার উদ্দেশ্য কি আমরা প্রায়ই দোয়াকে প্রায়ই দোয়াকে তলাবের সাথে গুলিয়ে ফেলি আরবিতে তলাব মানে কোনো কিছু তালাশ করা কোনো কিছু দাবি করা আর দোয়ার আক্ষরিক অর্থ হলো ডাকা এটাই ওর অর্থ দা মানে আমি তোমাকে ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি এটা হলো দোয়া আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি মাঝে মাঝে আমরা ওই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দাবি জানাচ্ছি এটা সত্য আমরা অনুরোধ জানাচ্ছি কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা ভুলে গেলে চলবে না যে দিন শেষে আমাদের সব অনুরোধ সেগুলো হলো আল্লাহর একজন বিনম্র দাস আল্লাহর দিকে ফিরে নিজের সমস্যার সমাধান ভিক্ষা চাচ্ছে কি সেগুলো আপনার সমস্যার সমাধান হওয়ার চেয়েও আপনি যে আল্লাহর সাথে যোগাযোগ করছেন এটাই এখানে সবচেয়ে মূল্যবান বিষয় এটাই দিন শেষে মূল লক্ষ্য আপনি যে আল্লাহর সাথে কথাবার্তা যুক্ত হয়েছে এটাই দিন শেষে মূল লক্ষ্য আল্লাহ আপনার সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধান করে দেবেন কি না সেটা ভিন্ন বিষয় আমি এ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শেয়ার করতে চাই পরে মরিয়ম সালাম আলহিয়া নিয়ে কথা বলবো কখনো কখনো আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হন যে মনের মাঝে প্রশ্ন আসে আমাকে কেন এই সমস্যার মোকাবেলা করতে হবে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি ইসু আলসালাম তো আট নয় বছরের এক বালক ছিলেন মাত্র শিশু মানে তো নিষ্পাপ একজন শিশু এমন কি করতে পারে যার জন্য সে কিডন্যাপ হতে পারে একজন শিশু এমন কি অন্যায় করতে পারে যার কারণে সে গোয়ার মধ্যে নিক্ষিপ্ত হবে একজন শিশু কি করতে পারে যার কারণে সে দাস হিসেবে বিকৃত হবে ভিন্ন একটি দেশে আর তিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর কি অন্যায় করেছেন যার কারণে তাকে কারাগারে নিক্ষিপ্ত হতে হবে মিথ্যা একটা অভিযোগে তিনি তো নিজের অন্যায়ের কারণে জেল খাটেননি তিনি নির্দোষ ছিলেন আর তাকে এতগুলো বছর জেলে কাটাতে হয় তাকে জীবনে এমন সব পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয় অন্য কারো এমন হলে বলতো ভাই জীবন অনেজ্য কি বা করার আছে জীবন অনেজ্য কিন্তু একজন বিশ্বাসীর ক্ষেত্রে কি হয় সে শুধু বলে না যে জীবন অনেজ্য সে বলে আল্লাহ অনেজ্য নিল্লা আর আল্লাহ সুরা ইসুফে বলছেন আল্লাহবন আল্লাহ আমিহী আল্লাহ তার সকল কাজে তত্ত্বাবধান করছিলেন ইউসুফের জন্য যত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আল্লাহ তার সবগুলোতে প্রভাব রেখেছিলেন কিভাবে কখনো কখনো আমি আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হব আল্লাহ জানেন ভালো কিছু সামনে আছে কখনো কখনো ভালো যা কিছু আসছে তা আপনার নিজের জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য কখনো কখনো আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আর কখনো কখনো এই উপকার আসবে আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার পর ইউসুফ আলাইসালামের ক্ষেত্রে কি হয়েছিল একজন পিতা তার সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু চিন্তা করে দেখুন তাকে যদি কিডন্যাপ করা না হতো তাহলে তিনি কুয়ায় নিক্ষিপ্ত হতেন না তিনি যদি কুয়ায় না পড়তেন তাহলে কোনোদিন মিশরে গিয়ে পৌঁছাতেন না আর মিশরে কোনোদিন না গেলে তিনি জেলে নিক্ষিপ্ত হতেন না আর যদি জেলে না যেতেন তাহলে জেলের ওই দুই লোকের সাথে তার কোনোদিন সাক্ষাৎ হতো না যাদের স্বপ্নের তিনি ব্যাখ্যা দিয়েছিলেন ওই দুই ব্যক্তির সাথে যদি তার কোনোদিন দেখা না হতো তাদের একজন বেঁচে যায় এবং রাজার নিয়োজিত হয় আর যখন রাজা একটি স্বপ্ন দেখলেন ওই ব্যক্তি তাহলে বলতেন না যে হ্যাঁ আমি এক লোকের কথা জানি যে আপনার স্বপ্নের ব্যাখ্যায় সাহায্য করতে পারবে স্বপ্নটা কি ছিল দেশে সাত বছর হবে প্রাচুর্যের আর পরবর্তী সাত বছর দেশে কোন ফসল ফুলবে না কোনো উৎপাদন হবে না মানুষ দুর্ভিক্ষে মারা যাবে যদি ইউসুফ জেলে না যেতেন আলিহালাম এবং তাকে মুক্তি দেওয়া না হতো ওই স্বপ্নের ব্যাখ্যা করার জন্য সেই সময় তাহলে দেশ অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল এবং সামাজিক এক দুর্যোগে পতিত হতো লক্ষ লক্ষ শিশু দুর্ভিক্ষে মারা যেত একজন শিশু কষ্ট শিকার করল কয়েক বছরের জন্য এক শিশুর কষ্ট স্বীকারের ফলে আল্লাহর পরিকল্পনা ছিল অগণিত পরিবারকে অনাহারে সন্তান হারানোর বেদনা থেকে রক্ষা করবেন এই পরিকল্পনার কারণে ইউসুফ আলসালাম জেল থেকে ফিরে এসে স্বপ্নের ব্যাখ্যা করলেন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন আমার এক বন্ধুর নাম হয়তো আপনারা শুনে থাকবেন তার নাম রবার্ট ডেভিলা আমি ওই বোনকে তার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম সে বলল সে তার কথা শুনেছে সে তার শরীরের কোনো অংশ নাড়াতে পারে না শুধু মুখমণ্ডল ছাড়া সে কি এমন অন্যায় করেছে যার কারণে এমন পরিস্থিতি কিছুই না কিন্তু কত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার এই অক্ষমতার দরুন কত শত মানুষ এই ঘটনার কথা শুনে আল্লাহর পথে ফিরে এসেছে কত শত মানুষ আল্লাহর প্রতি অকৃতজ্ঞ ছিল যদিও তারা মুসলিম ছিল কিন্তু নামে মাত্র মুসলিম ছিল এবং সিদ্ধান্ত নিল যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে কারণ ওই মানুষটি একটি বিছানায় শুয়ে আছে তার কষ্ট দুর্ভোগ লক্ষ লক্ষ মানুষের জন্য হেদায়তের কারণে পরিণত হল বুঝতে পারছেন কখনো কখনো আমি আপনি কষ্টকর অবস্থায় পতিত হই যা আসলে খুবই সামান্য এমন অসংখ্য কল্যাণ আর এমন অসংখ্য উপকারের জন্য যা হয় এখন আমার কাছে আসবে নতুবা আল্লাহর কাছে ফেরত যাওয়ার পর আমি এর উপকার ভোগ করব। সুতরাং আমাদের দোয়া কোনো কিছু অর্ডার করার মতো নয়